পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথেই বেগুনের এই আচারটা যেন অনবদ্যভাবে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, হাঁড়ি পাতিল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের দেখাবো বেগুনের আচার বা আচারী বেগুন। এজন্য এখানে লাগছে বেগুন, আমি এভাবে বাঁকা করে কেটে নিয়েছি। আর লাগছে সরিষা বাটা, আমি সরিষাগুলোকে ধুয়ে বেটে নিব। এখানে রয়েছে বিট লবণ, রয়েছে রান্নার জন্য তেল, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর যেহেতু আচারি বেগুন, এখানে টক জিনিসটা যাবে, এজন্য ব্যালেন্স করতে লাগছে চিনি। আরও যাবে ফোড়নে শুকনা মরিচ, তেজপাতা, থেতো রসুন, কাঁচামরিচ কুচি ঝালের জন্য। আর এখানে জিরা এবং পাঁচফোড়ন টেলে আমি গুঁড়ো করে নিয়েছি, জলপাইয়ের আচার। আর লাগছে তেঁতুল। আমি এই তেঁতুলটাকে গরম পানিতে ভিজিয়ে এর কাত তৈরি করে নিব। আর লাগবে টমেটো সস। এই সসের রেসিপিটা দেখতে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো এই জিনিসগুলোই লাগবে। আমি বেগুনগুলোকে সুন্দরভাবে এখানে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনগুলোতে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। গুঁড়া মশলার মধ্যে লাগছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লাগবে লবণ। এই জিনিসগুলো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। যেহেতু এটা বেগুনের আচার হবে, তাই এটাকে মেখে আমি তেলে ভাজবো। এই কারণেই আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো সুন্দরভাবে মাখা হয়ে গেল। এখন আমি এভাবে 5 মিনিট রেখে দেব, যাতে হলুদ, মরিচ এবং লবণ ভালোভাবে বেগুনের ভিতরে প্রবেশ করে। এতে করে খেতে সুস্বাদু হবে। তো এই তো কড়াইয়ে তেল দিলাম। তেলগুলো যখন গরম হয়ে যাবে তখন অল্প অল্প করে বেগুন দিব, দিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না? বেগুনের কাঁটাটা একটু বাঁকা করে কেটেছি, খুবই সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে একটা সুন্দর রেসিপি হতে যাচ্ছে। তো এই তো যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন বেগুনগুলো সুন্দর করে তুলে নেবেন। বেগুনগুলো আমি উঠিয়ে একপাশে রেখে দিলাম। আরও বাকি যেগুলো বেগুন আছে সেগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব, ভেজে উঠিয়ে রাখবো। তো ভেজে নেওয়া শেষ। এখন এই কড়াইয়ে আমি আরও কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে এখানে আমি ফোড়নের জন্য মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে তেজপাতা, ছেঁচা রসুন বা থেতো রসুন, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব শুকনা মরিচ চিড়ে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
তো এগুলো হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন। যেহেতু আচারই একটা ভাব আছে, অবশ্যই এখানে পাঁচফোড়নের ব্যবহারটা করতে হবে। আমি পাঁচফোড়ন গুঁড়ো নিয়েছি, কিন্তু গোটাটাও সামান্য একটু দিয়ে দিব। এই তো একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ না ঘ্রাণটা সুন্দরভাবে উঠে আসছে। এভাবে রসুনগুলো একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো যখন এটা একটু ব্রাউন কালার চলে আসবে আর একটু সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব সেই যে সরিষা, সেই সরিষা বাটা এবং জলপাইয়ের আচার। এগুলো দিয়ে তেলের ভিতর একটু ভাজা ভাজা করে নেব, যাতে সরিষা বাটার কাঁচা গন্ধটা না থাকে। এগুলো নাড়াচাড়া করার পর এখানে আস্তে আস্তে আসলে বাকি সব মশলাই দিয়ে দিতে হবে। দিয়ে দিব টমেটো সস। এখানে আমি এরকম 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, এটা আসলে যার যার নিজস্ব ব্যাপার। আর দিয়ে দিব সেই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে, সেগুলো। এটা আসলে অতিরিক্ত চটকানোর প্রয়োজন নাই, এখানে নাড়াচাড়া করতে করতেই এর যে ফ্লেভার সেটা বের হয়ে আসবে। আমি দিয়ে দিব লবণ। প্রতিটা জিনিস দিব আর সুন্দর মতো একটু করে নাড়াচাড়া করে দেব। দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা আসলে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, আপনারা একটু চেখে দেখবেন। যদি মনে করেন কেউ টক বেশি খাবে সেক্ষেত্রে চিনি কম, কেউ যদি একটু টক কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা পরিমাণে বেশি, এটা যার যার রুচি অনুযায়ী দিতে হবে। এরপর দিয়ে দিব আমি সেই ভেজে রাখা বেগুনগুলো। এবার খুব আলতো হাতে এগুলো নাড়াচাড়া করতে হবে। চুলার আঁচ মিডিয়াম স্লোতে রাখবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে এভাবে চুলার আঁচ হালকা রেখে এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এতে করে বেগুনের ভিতরে এই যে জুসের মশলার একটা প্রভাব সেটা সুন্দরভাবে প্রবেশ করবে। এবার সে ভাজা গুঁড়ো করা রাখা পাঁচফোড়ন এবং জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। যখন এটা দিলাম এর ফ্লেভারটা যেন সারা বাড়ি ছড়িয়ে গেল। অসম্ভব একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এ পর্যায়ে চুলার হিট অবশ্যই স্লোতে রাখবেন, এতে করে বেগুনের ভিতর এই সব মশলার রন্ধন শিল্পগুলো প্রবেশ করবে এবং এই আচারি বেগুনটা খেতে খুবই সুস্বাদু লাগবে। এই তো নামিয়ে ফেললাম, হয়ে গেল মজাদার আচারি বেগুন। যদি রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।